আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে একটি ডালাই স্পিকার দেখতে পারতেছেন। এটা আপনার হলো কোনো দিকে এইভাবে স্ক্রু বা খোলার জন্য কোনো সিস্টেম দেয় নাই। দেখতে পাচ্ছেন কোনো সাইডে স্পিকারটার খোলার কোনো এইভাবে কোনো অপশন দেয় নাই। এটা হলো একটা ডিসপ্লে দিয়ে রাখছে, এটা হলো আপনার ঘড়ির টাইম দেখা যায়। এই জন্য অন করলাম, এই যে এটা একটা ডিসপ্লে, এতে ঘড়ির টাইম দেখা যায়। এখনও কোনো সিস্টেম ওইরকম বোঝার মতো কিছু নাই যে এটা খুলবো। তো আমরা এটার মূলত প্রবলেম হচ্ছে চার্জার পিনটার প্রবলেম, চার্জার পিন চেঞ্জ করতে হবে, চার্জ দিলে চার্জ নেয় না। তো আমরা এটা এটা মূলত খোলা সিস্টেম হচ্ছে এই যে ডিসপ্লেটা যেখানে আছে এটা সাইড দিয়ে আমরা আস্তে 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 যে কোনো একটা কিছু পাতলা কোনো কিছু দিয়ে খুলবো। এটা হলো আমাদের মেইন, এটার ভিতরে আমাদের স্ক্রু আছে। তো আমরা আগে এটা অফ করে নেই, অফ করে নিলাম। নেওয়ার পরে এই যে আমাদের এটার ভিতরে খোলার অপশনটা আছে, এটা হলো একটা ডিসপ্লে। এই যে আমরা এইভাবে আস্তে আস্তে খুলবো, আমরা এটাকে আস্তে আস্তে খুলবো সাবধানে, যাতে এটা উপরের গ্লাসটা না ভাঙে। খুবই আস্তে আস্তে খুলতে হবে। এটা ঘাম দিয়ে চারো সাইডে ঘাম দিয়ে আটকানো আছে। তো আমরা আস্তে আস্তে এইভাবে খুলবো, বেশি জোরে প্রেসার দেওয়া যাবে না, আস্তে আস্তে খুলতে হবে এটা। চারো সাইড পুরোটাই আপনার ঘাম দিয়ে লাগানো দেখা যাইতেছে। এই হলো আমাদের গোপন জিনিস, কারণ এটা ওইভাবে বোঝার কোনো উপায় নাই যে এখানে এটা এইভাবে লাগায় রাখছে। অনেকে না বুঝে দেখা গেছে বিভিন্ন জায়গা দিয়ে আপনার ভাঙার বা ভাঙার চেষ্টা করে, কিন্তু না বুঝে খুললে এটা আপনার হলো ভেঙেই যাবে। তো আমরা এটা হলো আমাদের উপরে যে দেখার জন্য ডিসপ্লে সিস্টেম করা, এটা খুললাম। এরপর আমরা এখানে স্ক্রুগুলো আছে, এগুলো খুলে নিব। এই হলো আমাদের এরপর এখানে কোনো নাট আছে কিনা, এখানে এরকম কোনো নাট নাই, শুধু এটাকে ই করলেই খুলে যাবে। এই হলো আমাদের ভিতরের জিনিসপাতিগুলো। আমাদের এই চার্জার এই পিনটা আমাদের খারাপ, তো আমরা এই শুধু পিনটা চেঞ্জ করব। তো বন্ধুরা, আমরা সেম এরকম আরেকটি পিন নিয়েছি। তো এই পিনটা আমরা, এটা সেম নোকিয়ার একটা পিন, এই পিনটা আমরা এখানে লাগাবো। একটু পরিষ্কার করে নিতে হবে এখানে। এখন চার্জার পিনটা একটু চেক করবো যে আমাদের চার্জ হয় কি না। এই যে দেখতে পাচ্ছেন আমাদের লাল সিগন্যাল বাতিটা জ্বলছে, তার মানে আমাদের চার্জ হইতেছে। তো আমাদের এটার চার্জিং পিনের কাজ শেষ, এখন আমরা এটা ফিটিং করব। আমরা এটার পর এটা লাগিয়ে নিব। তো এখন আমরা স্ক্রুগুলো লাগিয়ে নেই।
আমাদের স্ক্রুগুলো লাগিয়ে নিলাম। এখন আমাদের ডিসপ্লেটাকে লাগিয়ে নিতে হবে। এটা হলো আমাদের ডিসপ্লে ঘড়ির, এটা হলো মূলত ঘড়ির টাইম, ঘড়ির টাইম দেখার জন্য এটা সিস্টেম করা, এই আর কিছু না। তো আমরা এই যে এখানে এলইডিগুলো আছে, এই সাদা এলইডিটা সামনে রাখবো যাতে উল্টাপাল্টা না হয়। এই যে আমাদের এটা ফিটিং হয়ে গেছে। তো আমরা এখন একটু চার্জ দিয়ে দেখব যে আমাদের চার্জিং পিনটা ওকে আছে কিনা। এখানে একটা এলইডি সিগন্যাল বাতি জ্বলবে। এই যে দেখতে পারতেছেন আমাদের এখানে এলইডি সিগন্যাল বাতিটা জ্বলছে, তার মানে আমাদের এটা চার্জ হইতেছে। আগে আপনাদের সিগন্যাল বাতিটা জ্বলতো না। তো আমরা একটু অন করে দেখব। হুম, এই যে আমাদের এটা অন হইছে। তো আমাদের এটা কমপ্লিট হইছে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।